আল্লাহ।
নাথিং।
হ্যাঁ দাদা ভাই বসো। ওই যে নামাজ জামাতে নামাজ তো পড়তে পারলাম না, ওয়াক্ত যদি গেছে এই জন্য ঘরেই পড়ে নিলাম। আমি তো নামাজ পড়লাম, তুমি নামাজ পড়ছো?
করছি।
তার কি বলার জন্য আইছো, কি কিছু বলবা?
আইসি যে তুমিও নামাজ পড়ো, আমিও নামাজ পড়ি, কিন্তু তোমার বউ তো নামাজ পড়ে না।
হ্যাঁ। ও এখন দাদা ভাই কি কমু, ওরা তো বলছি পড়ার জন্য, কিন্তু নতুন বিয়ে হয়ে আইছে তো এই জন্য খুব একটা চাপ দিতেছি না, ঠিক আছে? কিন্তু বলুম আরো একটু কড়া করে তো কইতেই হইব।
ওর ফ্যামিলি থেকে ওরকম নাকি?
আমার মনে হয় দাদা ভাই, আমার মনে হয় ফ্যামিলি তো মনে হয় কেউ নামাজ টামাজ এরকম পড়ে না ঠিক মতো, ওই অভ্যাসই পাইছে।
একটু ডাটা কালেকশন নিয়ে নামাজ পড়ানোর চিন্তা ভাবনা করো
হ্যাঁ নামাজ তো পড়তেই হইব ভাই, নামাজ না পড়ে যাইব কই? এখন নতুন দেখে কিছু কই নাই তাই বলে কি ছেড়ে দেবো নাকি?
না। নূতন হলে কি নামাজ পড়ে? নূতন বেশি নামাজ পড়বে কইলেই হইব, কয়ে দাও না।
হ্যাঁ আচ্ছা কমুনি আমি,
আর যদি তুমি না পারো আমার কও, আমি বলি।
আর কমুনি আমি কইলাম তো। এখন প্রথম প্রথম দেখে নতুন নতুন দেখে কিছু কই নাই, আজকে না হয় কালকে ওটা সাইজ করলাম।
আচ্ছা সাইজ করো। আর কি কোথাও যাবা নাকি?
না না কোথাও যাবো না, আমার একটু কম্পিউটারের কাজ আছে। আর ওই যে ইয়া, তুমি কি কিছু খাইবা? চাটা খাইবা নাকি কিছু?
হ্যাঁ খামনি খামনি,
হ্যাঁ চা খাইবা তোমার নাতি বলে কোনো চা বানাই দিতে?
আমি ডাক দিই কমুনি প্রয়োজন হলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও তুমি তোমার ঘরে যাও।
তাহলে আচ্ছা গেলাম তাহলে।
আচ্ছা আমার মোবাইলটা কি করছি? জেসমিন আমার ফোনটা কই?
আহ, ওর মনে হয় নামাজ শেষ হয়ে গেছে, আসুক, ওদের খাওয়া দাওয়াটা শেষ করায় দিয়া তারপর বিকেলে মার্কেটে যাব ওকে নিয়ে। পাশের বাড়ির ভাবি এত সুন্দর একটা ড্রেস কিনছে, আমার একদম মনে ধরেছে, চোখ দুটো জুড়িয়ে গেছে। হাতা কাটা, ডিজাইন করা, তারপরে পিঠটা খোলামেলা একটু বড়, আরে বাপরে কি সুন্দর, ইস আমিও পরবো।
হ্যাঁ জেসমিন,
হ্যাঁ, ও তোমার নামাজ শেষ?
হ্যাঁ
ভালো হয়েছে। তুমি এখন না আসলে আমি তোমার কাছে যাইতাম। শোনো না, বলছিলাম যে তোমরা খাওয়া দাওয়াটা শেষ করো, করলে না আজকে বিকেলে আমাকে মার্কেটে নিয়ে যাবো, ঠিক আছে? আমি না অনেক সুন্দর একটা ড্রেস দেখছি জানো, হাতা কাটা, গলাটা বেশ বড়, দেখ পরলে না খুবই সুন্দর লাগবে। ও পাশের বাড়ির যে সুস্মিতা কিনেছে।
সুস্মিতা কিনছে দেখে তোমার কিনতে হবে।
হ্যাঁ, খুবই দারুণ জানো না।
সুস্মিতা তুমি সমান?
ও মেয়ে মানুষ, আমিও মেয়ে মানুষ, সমস্যা কোথায়?
ও মেয়ে মানুষ, তুমি মেয়ে মানুষ, বিষয়টা তা না। ও হিন্দু মানুষ আর তুমি মুসলিম, আর তুমি একটা কি ফ্যামিলিতে তুমি আছো?
আহা, একটা ড্রেস পরবো, এতে হিন্দু মুসলিম এই সেই এত কিছু বলার কোনো দরকার আছে বলো তো?
আরে ওদের তো ওদের পর্দার বিধান নাই, আমাদের তো পর্দার বিধান আছে।
মানুষ তো।
তুমি কি ওগুলো পরে ঘুরতে পারবা পারবা নাকি?
ঘুরতে না বের হতে পারি, ঘরে তো পড়তে পারবো, তোমাকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ঘরে পড়ার জন্য আমি কিনে দিব, কিন্তু আর একটা কথা, কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা, তুমি কিভাবে নিবা আমি জানি না, তবে আমার এই কথা কিন্তু তোমার মানতে হবে।
বলো। সেই বিয়ে হওয়ার পর থেকেই তো কত can can শুনলাম, এখন আবার কি বলতে চাও বলে ফেলো।
না এভাবে কথা বলবা না। কেন কেন মানে কি? দাদাভাই আজকেও বলছে আমারে তুমি নামাজ পড়ো না, কথা তো ঠিকই।
শোনো, একটা কথা বলি, আমি জানতাম এগুলোই বলবো, হ্যাঁ এই জন্যই বললাম কেন কেন, কারণ এই কথা তো এর আগে বহুবার হয়েছে। আসলে নামাজ তো আত্মা থেকে আসে, আমার না পড়তে ইচ্ছে করে না, ভালো লাগে না, মন বসে না।
হুম, এই কথা বললে কাম হবে না। তুমি নতুন মানুষ, এ বাড়িতে আসছো, এই জন্য তোমার আগে পরে কিছু বলি নাই। নামাজ এটা বাধ্যতামূলক, এটা তোমাকে পড়তে হবে। শুধু তুমি কেন, প্রত্যেকটা মুসলমানেরই নামাজ পড়তে হবে। আমি নামাজ পড়ি, দাদাভাই নামাজ পড়ে, আমরা সবাই নামাজ পড়ি, তুমি পড়বা না তা তো হয় না। তো তোমার হাতে তো আমাদের খাবার খাওয়াও ঠিক না। যে নামাজ না পড়বে, যে নামাজ না পড়ে তার হাতের খাবার খাওয়া নিষেধ, তুমি জানো?
এটা আবার কি বলো, নিয়ম তো নিয়মই, তাই না? এজন্য আমার হাতে খাওয়া যাবে না। খায় না আমার হাতে, কে খাইতে বলছো তোমাদেরকে? আমি রান্না করতে হবে না আমাকে, আমি বেঁচে যাব, আমার হাত পাগুলো আরো মানে সুন্দর হবে, কোমল থাকবে।
এক পাতা মানে হাদিসের এক পাতা পড়ছো আর এক পাতা তো এখনো পড়ো নাই। তোমাকে বলছি যিনি নামাজ পড়বে না তার হাতের খাবার খাওয়া নিষেধ। শুনে খুব খুশি হয়ে গেছো যে তুমি আর রান্না করা লাগবে না।
হ্যাঁ,
তারপরের পাতা তো পড়ো নাই। পরের পাতা হয়েছে তুমি যদি নামাজ না পড়ো আর তুমি যদি রান্না না করো, তোমার দিয়ে আমি করুম কি? তোমার এই বাড়িতে তাহলে কাজটা কি? তাহলে ভাই তুমি আসতে পারো, সোজা হিসাব আমার। তাহলে তো তোমার রাখা যাবে না।
আসতে পারো মানে রাখা যাবে না মানে এটা কি বলতে চাইছো? সোজা করে বলো আর খুলে বলো।
পরিষ্কার করে কথা, আমাকে তো ইসলামের বিধান অনুযায়ী বলতে হবে। আমার বউ যদি আমার ঘরে থাকা অবস্থায় সে যদি নামাজ না পড়ে, সে যদি ইসলামের বিধিনিষেধ যদি না মানে, তাহলে তার সাথে সংসার করা নিষেধ, তাকে সংসার করতে বাদ দিতে বলছে তাকে, অসুবিধা নেই। এখন তুমি বলো তুমি কি করবা,
ঠিক আছে, চলে যাব।
তাহলে তুমি সেটা যেতে পারো।
কি তাকায় আছো কেন? এখন তুমি যদি ইসলামের বিধি নিষেধ না মানো তাহলে আমার সোজা কথা হচ্ছে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব। এটা যদি কিন্তু নেই
তুমি এই কথা আমাকে বলতে পারলা?
কি অবস্থা, কি হচ্ছে?
কি আর হবে? ওনার নামাজের কথা বলছি, সে নামাজ পড়তে তার ভাল লাগে না।
আচ্ছা,
তাই বললাম যে নামাজ না পড়বে তার হাতের খাবার খাওয়া তো ইসলামে নিষেধ।
না ঠিক আছে,
তো এটা বলছি, উনি তাহলে খাবার রান্না করবে না।
করবে না।
তো খাবার যদি রান্না না করে তাহলে আমি ওরা দেখি করবো। তাতে বলছি ভাই তাহলে তুমি তোমার রাস্তা যাও, আমার আমার রাস্তা থাকতে দাও। যে নামাজ রোজা কইরা যে ইসলামের বিধিনিষেধ বাইন আমার সংসার করতে পারবো, আমার এমন একজন লোক লাগবে।
কি ও এই নাতি বউ, সত্যি
দেখো না দাদা, ও এই সামান্য কারণটা নিয়ে ও আমাকে ডিভোর্স দিবে, ছেড়ে দিবে, চলে যাও, কত কি বলছে।
এটা সামান্য কোনো কথা না, এটা হলো বাস্তব কথা। নামাজ পড়তে হবে, সংসার করতে হলে আল্লাহর যে শরীয়ত মতন যেগুলো কাজ আছে সেটা করতে হবে।
সে নামাজ পড়বে না, সে রোজা রাখবে না।
তুমি যদি রাগ করো, অভিমান করো, তাহলে নামাজের সাথে তুমি মানে একবার ওটা ঠিক হবে না, এটা অন্যায় হবে। বুঝাইতে পারছি তোমারে?
না দাদা ভাই, আমার কথা ক্লিয়ার। যদি এখানে আমাদের বাড়িতে থাকতে হয়, আমার সাথে সংসার করতে হয়, তাহলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ইসলামের বিধি নিষেধ মানতে হবে, পর্দা করতে হবে, ওই হাতা কাটা জামা পড়তে হবে না।
দেখেছো দাদা, দেখেছো?
আচ্ছা, এই কথা কি হয়েছে?
হ্যাঁ।
এ ও তো ঠিকই বলছে, তুমি তো ভুল বলছো। একটা দুনিয়া, এই জগৎ, এই দুনিয়া দুনিয়া না, আর একটা দুনিয়া আছে।
কি বলো দাদা, মরে গেলে তো চলে গেলাম, আবার কিসের দুনিয়া? তো এখানে যদি একটু আনন্দ ফুর্তি না করি তো মরে গেলে কি করতে পারবো বলো?
না না না, আনন্দ ওই দুনিয়াতেই বেশি। যেমন রোজা নামাজ পড়লে, ভালো মন্দ কাজ করলে ওই দুনিয়াতে আরাম আয়েশ থাকা থাকা যাবে। আর এই দুনিয়াতে যে আমি আরাম আয়েশ করি, বিপুলেশন করি, মিতিবাহিত করি, তো এই দুনিয়াটা দুনিয়া না, এই দুনিয়া লঙ্গ ইয়া লীলা খেলা, একটা আনন্দ ফুর্তিময় না। ওই দুনিয়াতে একটা আনন্দ ফুর্তি আছে।
যেখানে আমরা হাজার বছর থাকবো সেইখানের জন্য চিন্তা নাই, এই দুই দিনের দুনিয়ার জন্য ওনার চিন্তা।
আমরা হয়তো পঞ্চাশ বছর বা বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, সত্তর বছর, হায়াত গেলে আশি বা নব্বই বছর। আগের দিনে মানুষ অনেক হায়াত পেয়েছে, আমাদের হায়াত নাই। তুমিও দুনিয়া থেকে একদিন আগে চলতে পারো, আমি চলে যেতে, ওর আগে আমি যেতে পারি, আমার আগেও যেতে পারে, ওর আগে তুমি যেতে পারো। এ না না না, এটার নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই, মৃত্যুর কোনো স্বাদ সবারই নিতে হবে, একদিন আগে কি একদিন পরে।
মরণের কোনো গ্যারান্টি আছে?
এই জন্য দুনিয়া থেকে ভালো কিছু কামাই করে নিতে হলে রোজা নামাজ, স্বামীর কথা শুনতে হবে, সংসারের যত দায়িত্ব আছে, দায়িত্ব সংসার করাটাই একটা ইমানের অঙ্গ।
এটা তুমি কখনো চিন্তা ভাবনা করছো?
না দাদা, আমি ওসব নিয়ে কখনো চিন্তা ভাবনা করিনি।
তুমি ভোগ বিলাসিতা বা মিতিবাহিত করো, রুমের ভিতরে করো, স্বামীর সাথে করো, শখ করো, কেউ দেখবে না। তুমি যখন বাইরে যাবে মানুষে দেখবে যে অমুকের বউ সে এইভাবে যাচ্ছে, তখন কিন্তু লোকালয়ে ঘৃণার পাত্র হয়ে যাবা। আর তুমি ঘরের ভিতরে করো, তোমার কেউ ঘৃণা করবে।
মানছে কি কইব, জয় যে দাও অতি সুজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুজনের বই যে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়ায়।
কথাটা বিষয়টা মাথায় ঢুকছে তোমার?
আচ্ছা ঠিক আছে দাদা, তোমরা যখন এটা চাও আমি এটাই করব।
আর
তাছাড়া
তুমি চলে যাবা না এই যেগুলা কথা বলবে এগুলা মানে মাইনে চলবা?
আমি কোথাও যাব না আমার স্বামীকে ছেড়ে, তোমাকে ছেড়ে, সংসার ছেড়ে। আমার সোজা কথা, তাই তোমরা যেটা চাও আমি সেটাই করব।
তুমি যদি চলেও যাও, ওই তোমার আর একজন সহধর্মী ধরনী করতে হবে, তখন তোমার এই একই পরিস্থিতি হবে। এটা কি দুনিয়ার নিয়ম? ইসলামের একটা নিয়ম আছে, সেটা শরীয়ত মতন মানতে হয়।
ঠিক আছে দাদা, আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তোমরা যেভাবে বলো ওইভাবেই আমি চলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি শুনে খুব খুশি হলাম।
ঠিক আছে দাদা, তাহলে চলো, এখন তো আমার হাতের খাওয়া যাবে তাই না?
চলেন এই বেলা তো খাই, তারপর থেকে নামাজ পড়েই খামো, আর কি করার।
চলো
ঠিক আছে চলো।
আসো।
হুম চলেন।